এর চাইতে সেরা স্বাদের রান্না আর হতে পারে না। তো আমার মনে হয় এই রান্নাটা আসলে কম বেশি সবাই পছন্দ করবেন। আর তা হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না, খুবই মজাদার। যদিও একটু ভিডিওটা শেয়ার করছি যে লাউটা কেমন ছিল। লাউটা বেশ কচি ছিল, তবে লাউটা আমার বাবা আমার জন্য পাঠিয়েছে। তো আমাদের বাড়িতে যখন ছিলাম তখন তো বেশ কয়েকটা খাওয়া হয়েছে। তো এরপরে কিন্তু যে লাউগুলো হয়েছে সেগুলো কিন্তু তারা খেয়েছে। তো আসলে এই লাউটা আমার জন্য নিয়ে আসছে যে আমি তো যেহেতু কাছে নেই, তো গাছের লাউ তো তারা খেয়ে ফেলছে, পরবর্তীতে এই লাউটা আর কি আমার জন্য নিয়ে আসা। আসলে এটা একটা লাউ হয়তো আপনারা চোখে দেখছেন, আমিও তো তাই দেখছি, কিন্তু এর ভিতরে যে কত ভালোবাসা আছে এটা শুধু আমি ভালো জানি। আর শুধু বাবা যে পাঠিয়ে দিয়েছেন তা কিন্তু নয়, বাবা নিজেই নিয়ে এসেছেন। আর এটা যদিও কালকের ভিডিও, মানে লাউটা কিন্তু কালকে নিয়ে আসছে আর ভিডিও হলো আজকের। তো নিয়ে আসছে ঠিক আছে, যদিও আমার রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। বাবা প্রায় 11টা 11:30টার দিকে আসছিল। বাবাকে বললাম যে তুমি খাওয়া দাওয়া করে যাও, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি, যদিও কিন্তু আমি জানতাম না যে বাবা আসবেন। তো রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু বাবাকে তো আমি রাখতেই পারলাম না, বাবা চলে গিয়েছে। সে বলল যে না, আমার শহরে আরও কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করতে হবে।
তো বাবা তো বাসায় সহজে তেমন একটা আসে না, যদিও আসেও সে কিন্তু থাকে না। আসলে একান্তভাবে থাকার দরকার না হলে থাকে না। যদিও আমার বাসা বাবার বাসা দুইটাই শহরের ভিতরে, যার কারণে ওরকম তার আর কি থাকা হয় না। তো যাই হোক, খুব খারাপ লাগছিল যে বাবা এসেই চলে যাবে এই আর কি। তো যদিও তাকে এমনিতে সে তার হাতের কাছে কলা ছিল টেবিলে, তো সেটা খেয়ে একটু বসে চলে গিয়েছে যে না তার কাজ আছে। তো যাই হোক, বাবা নিজ হাতে নিয়ে আসছেন লাউটা, এই কারণে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি কিন্তু আগে আমার বাসার মানে blog আকারে ভিডিওগুলো শেয়ার করতাম, এখন কিন্তু সেরকম করি না, কারণ এখানে না করার একটা কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে মানুষের নজর। মানুষের নজর কিন্তু খুবই খারাপ। আচ্ছা যাই হোক, সে বিষয়ে আর যেতে চাই না। এই কারণে যতটুকু রান্না করি বা recipe আকারে সেরকম শেয়ার করি। যদিও তো পুরোপুরি recipe শেয়ার করি না, শুধু রান্না করি সেটুকুই শেয়ার করি। তো জিসানের বাবা আমাকে বলছে যে তোমার ভিডিও তোমার ইচ্ছে মতো তুমি তৈরি করবে, কে কি নজর দিল না দিল এটা আসলে আমাদের দেখার বিষয় না, যে জ্বলার সে এমনিতেই জ্বলবে, এই আর কি। তো যাই হোক, তার কথাও এক হিসাবে ঠিক আছে যে যারা জ্বলার তারা এমনিতেই জ্বলবে।
বাবা বলেছিলেন যে লাউটা কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই, কালকেই খেয়ে ফেলো, নয়তো শক্ত হয়ে যাবে। তো আমিও কিন্তু সেই অনুযায়ী ফ্রিজে আর রাখিনি, যেহেতু নিজেদের গাছের। তো এভাবে আজকে কিন্তু আমি এই ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আর লাউটা আলহামদুলিল্লাহ এতটা মজা লেগেছে আর খুবই মিষ্টি ছিল। আর আমি কিন্তু লাউ রান্নায় কোনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি, শুধু 2-3টা কাঁচামরিচ দিয়েই রান্নাটা করে নিয়েছি। আর ইলিশ মাছ লাউ রান্না করতে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, আমরা তো খাই না, শুধু পেঁয়াজ দেই আর হলুদ, একটু সামান্য কাঁচামরিচ, লবণ, এগুলো দিয়েই কিন্তু রান্নাটা করি, আদার্স অন্য কোনো মশলার কিন্তু দরকার হয় না। তো যাই হোক, আসলে সত্যি ভীষণ মজাদার ছিল। তো ভাবলাম লাউটা যখন কাটবো আপনাদের সাথে একটু শেয়ার করি, এই আর কি।